নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আলাদা, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। এগ্রিকালচার সম্পর্কে বিভিন্ন রকম তথ্য এবং এগ্রিকালচারে যে বিভিন্ন রকম ফসলের রোগ ও পোকার যে আক্রমণ হয়ে থাকে সেই সমস্ত খুঁটিনাটি সমস্ত বিষয়বস্তু আপনাকে জানতে হবে। যদি আপনি জানতে পারেন তাহলে এগ্রিকালচার আপনার জীবনে বা ভবিষ্যতে আপনার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করে দিবে। তাই এগ্রিকালচার কিভাবে সমস্ত বিষয়বস্তু জানবেন, আমি আজকের এই ভিডিওতে সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এবং এগ্রিকালচার যদি আপনি সঠিকভাবে জানতে পারেন তাহলে তিনটি কাজ আপনি খুব সহজেই করতে পারবেন। যদি আপনার মধ্যে এগ্রিকালচার সম্পর্কে যথেষ্ট নলেজ বা ট্যালেন্ট থাকে তাহলে সেই ট্যালেন্টটা কাজে লাগিয়ে আগামী দিনে আপনি তিনটি কাজ খুব সহজভাবে করতে পারবেন। প্রথম কাজ এক, যদি আপনি এগ্রিকালচার সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করতে পারেন তাহলে বিভিন্ন রকম শাকসবজি খুব সুন্দরভাবে করতে পারবেন। দুই, যদি আপনি এগ্রিকালচার সম্পর্কে ভালো ধারণা রাখতে পারেন, টেকনিক্যাল নলেজ সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারেন, তাহলে আগামী দিনে খুব সুন্দরভাবে পেস্টিসাইড বিজনেস বা কীটনাশক ব্যবসা করতে পারবেন। তিন, যদি আপনি সমস্ত রকম টেকনিক্যাল সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করতে পারেন বা এগ্রিকালচারে যত নিয়ম কানুন আছে সমস্ত কিছু যদি বায়োডাটা যদি আপনি ভালোভাবে জ্ঞান অর্জন করতে পারেন, যথেষ্ট নলেজ রাখতে পারেন এবং আপনার মধ্যে যদি সেই ট্যালেন্ট থাকে, সেই ট্যালেন্টের মাধ্যমে আগামী দিনে বিভিন্ন কোম্পানিতে ভালো সার্ভিস পেয়ে যাবেন এবং সেই সমস্ত সার্ভিসে ভালো আপনাদের স্যালারিও থাকে। প্রায় পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত সেই সমস্ত কোম্পানিতে আপনাকে ডেকে নিবে। তাহলে সেটা কিভাবে ডাকবে? সেটা হচ্ছে আপনার মধ্যে যথেষ্ট এগ্রিকালচার সম্পর্কে সেই ট্যালেন্টটা রাখতে হবে। তাই আপনার মধ্যে কিভাবে সেই ট্যালেন্টটা অর্জন করবেন, আজকের এই ভিডিওতে আপনাদের আমি সমস্ত কিছু ডিটেলস জানাবো যে এগ্রিকালচার আপনি কিভাবে সমস্ত কিছু নিয়ম পদ্ধতিগুলি খুব সহজেই শিখতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
এগ্রিকালচার সম্পর্কে সমস্ত কিছু জানতে হলে বা বিভিন্ন ফসলের রোগ ও পোকাকে কন্ট্রোল করার জন্য কী ধরনের ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করবেন, সমস্ত বিষয়বস্তু জানতে হলে সর্বপ্রথম আপনাকে দুইটি জিনিস মনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে থিওরি, দ্বিতীয় নম্বর হচ্ছে প্র্যাকটিক্যাল। তাই থিওরি জানার জন্য বিভিন্ন ফসলে বিভিন্ন রকম রোগ, সেই রোগের সিমটম বা লক্ষণগুলি কেমন বা কী ধরনের পোকা লেগেছে এবং সেই সমস্ত রোগ ও পোকাকে কন্ট্রোল করার জন্য কোন ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তার জন্য আপনাকে থিওরি জানতে হবে। তাই থিওরি জানার জন্য আপনাকে এই যে এখানে বই দেখতে পাচ্ছেন, এই রকম অনেক বই আছে, সেই সমস্ত বইয়ে অনেক কিছু লেখা আছে যে কোন রোগের জন্য আপনি কোন ফাঙ্গিসাইড স্প্রে করবেন, কোন পোকার জন্য কি ধরনের ইনসেকটিসাইড আপনি স্প্রে করবেন, এই রকম বইগুলো আপনাকে পড়তে হবে। এই রকম অনেক বই আমার কাছে আছে যেগুলো আমি রীতিমতো বইগুলো পড়ে থাকি। তাই থিওরি আপনাকে অবশ্যই জানতে হবে যে কোন রোগ ও পোকার জন্য কি ধরনের ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে। এটা হচ্ছে থিওরি। এবার থিওরি আপনি হয়তো জানলেন, কিন্তু প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে কোনো রেজাল্ট ঠিক মতো আসছে না। তাই আপনাকে প্রথমে থিওরি জানতে হবে এবং থিওরিগুলোকে আপনাকে বিভিন্ন ক্রপে সেগুলোকে অ্যাপ্লাই করার পর দেখতে হবে যে কোন ফসলে কোনটি ভালো রেজাল্ট হচ্ছে। তাই থিওরি আপনাকে প্রথমে অবশ্যই জানতে হবে, তারপরে প্র্যাকটিক্যাল জানতে হবে। তাহলে এই দুটো জিনিস যদি আপনি ভালোভাবে রপ্ত করতে পারেন, এই এই সমস্ত ট্যালেন্ট যদি আপনার মনের মধ্যে রাখতে পারেন, তাহলে আগামী দিনে খুব সুন্দরভাবে আপনি চাষবাস করতে পারবেন, অথবা পেস্টিসাইড বিজনেস করতে পারবেন, অথবা বিভিন্ন কোম্পানিতে ভালো পোস্টে সার্ভিস করতে পারবেন। তাই মনে রাখবেন, থিওরি হচ্ছে আলাদা, প্র্যাকটিক্যাল হচ্ছে আলাদা। থিওরির মাধ্যমে আপনাকে সমস্ত কিছু রোগ ও পোকাকে চিনতে হবে, দিয়ে আপনার কি করতে হবে, সেই রোগ পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য কি ধরনের ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড বা বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করবেন, সেই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি আপনাকে খুব সুন্দরভাবে জানতে হবে। এই ট্যালেন্টটা আপনার মধ্যে যদি থাকে, আগামী দিনে আপনাকে কেউ পারবে না। তাই এই নিয়ম পদ্ধতিগুলি চালিয়ে যাবেন। এখন আমি আপনাদের যে সমস্ত কথাগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে এগ্রিকালচার সম্পর্কে আমি আপনাদের যে সমস্ত টিপসগুলি দিব, খুব সহজেই এগ্রিকালচারে যে বিভিন্ন রকম রোগ ও পোকার আক্রমণ হয় খুব সহজে আপনি চিনতে পারবেন এবং সমাধান করতে পারবেন। তাই ভিডিওটি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখতে থাকুন। ধরুন বর্তমানে এখন অনেকেই টমেটো, বেগুন, লঙ্কা, শসা, ঝিঙে, উচ্ছে, করলা, আম, লিচু ইত্যাদি অনেক রকম শাকসবজি সকলে চাষ করে, তাই তো? এখন এক একটি ফসলে দেখবেন এক এক ধরনের রোগ হয়, ঠিক বললাম তো? তো আপনি ধরুন টমেটো চাষ করেছেন, টমেটোতে আপনি সঠিক রোগ ও পোকা চিনতে পারছেন না যে এইটি এটা হচ্ছে এই রোগের নাম, এটা হচ্ছে এই পোকা, আপনি এগুলো কিছুই বুঝতে পারছেন না যে টমেটোতে কি ধরনের রোগ বা পোকার আক্রমণ হয়ে থাকে। তাই টমেটোতে বিভিন্ন ধরনের রোগকে চিনতে হলে আপনাকে ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে জানতে পারবেন। এই যে আমার কাছে একটি দেখছেন অ্যান্ড্রয়েড ফোন আছে, এই ফোনের মাধ্যমে ঘরে বসে আপনি সমস্ত ফসলের রোগকে চিনতে পারবেন এবং প্রত্যেকটা ফসলের কি কি রোগ হয় আপনি এই মোবাইলের মাধ্যমে সব কিছু জানতে পারবেন। সেটা কিভাবে? ধরুন আপনি টমেটো চাষ করেছেন, এবার টমেটোতে বিভিন্ন ধরনের রোগ হয়, তাহলে কি করবেন? আপনি গুগলে গিয়ে সার্চ করবেন যে টমেটো অল ডিজিজ লিস্ট। কি বলবেন? গুগলে লিখবেন টমেটো অল ডিজিজ লিস্ট, দেখবেন আপনার সামনে অনেকগুলি রোগের নাম চলে আসছে। সেই সমস্ত রোগগুলি আপনি এই মোবাইলের মাধ্যমে খুব সুন্দরভাবে সেই রোগগুলিকে চিনতে পারবেন। বুঝতে পারলেন আমার কথা? এই বিভিন্ন ফসলে ধরুন টমেটোতে বললেন tomato all crops disease list, হয়তো আপনি ধান চাষ করছেন, সেক্ষেত্রে বলবেন প্যাডি অল ডিজিজ লিস্ট। ধরুন আপনি বেগুন চাষ করছেন, হ্যাঁ, সেখানে লিখবেন ব্রিঞ্জল অল ডিজিজ লিস্ট। এইরকম সমস্ত ফসলের গুগলে বলবেন যে tomato all disease list, brinjal all disease list. তারপরে হচ্ছে লঙ্কা যদি চাষ করেন বা মরিচ, বলবেন চিলি অল ডিজিজ লিস্ট। তাহলে হবে কি, এইরকম গুগলে সার্চ করলে অনেক ধরনের রোগের সিমটমগুলি আপনারা মোবাইলে দেখতে পারবেন এবং সেই সমস্ত রোগ সম্পর্কে অনেকগুলো বায়োডাটা সমস্ত কিছু খুব ইনফরমেশন জানতে পারবেন। এখন আপনাদের আমি উদাহরণ দিয়ে একটি ফসলের আলোচনা করি, এইরকম আপনারা বিভিন্ন ফসলের আলোচনা ঘরে বসেই করতে পারবেন। টমেটো অনেকেই চাষ করছেন, টমেটোতে যে দুটি মারাত্মক রোগ লাগে এবং সকলেই সে রোগগুলিকে জানেন বা চিনেন। এক হচ্ছে আর্লি ব্লাইট মানে জলদি ধসা, দুই হচ্ছে লেট ব্লাইট বা নাবি ধসা, তাই তো? তাই এই রোগ দুটিকে কন্ট্রোল করার জন্য কোন ফাঙ্গিসাইড সব থেকে ভালো কাজ করে আপনি কিভাবে জানতে পারবেন, এটাই হচ্ছে সব থেকে আলোচ্য বিষয়। এবার দেখা যাচ্ছে যে আপনি বিভিন্ন রকম বই পড়েছেন, বই পড়ে বিভিন্ন রকম ফাঙ্গিসাইডের নাম বলছে, সাইমক্সনিল ম্যানকোজেব দাও, মেটালাক্সিল ম্যানকোজেব দাও, তারপরে হচ্ছে আপনার ক্লোরোথায়োনিল দাও, অনেক রকম ফাঙ্গিসাইডের নাম বলে থাকে। সেটা হচ্ছে থিওরি, তাই তো? গুগলে এইরকম যদি আপনি সার্চ করেন যে tomato late blight disease best fungicide, তাহলে দেখবেন কিছু আপনার টেকনিক্যাল ফাঙ্গিসাইডের দেখাবে। তো এবার সেটা হচ্ছে থিওরি, তাই তো? আপনি এই মোবাইলে বলবেন, আপনার বাড়িতে যে মোবাইলটি আছে বলবেন যে tomato late blight disease best fungicide বা tomato late blight in world best fungicide, এইভাবে যদি বলেন তাহলে দেখবেন যে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইডের বা টেকনিক্যালের নাম চলে আসছে। এটা হচ্ছে থিওরি। অনেক রকম মানে কৃষি বিশেষজ্ঞ আছে, তাদের মতামত বিভিন্ন গুগলে বা ইন্টারনেটের মাধ্যমে সেগুলো আলোচনা করে থাকে, তাই তো? তো সেই সমস্ত থিওরিগুলি আমাদের মনে রাখতে হবে যে কোন কৃষি বিশেষজ্ঞ বা কোন বইয়ে কী ধরনের টেকনিক্যাল বলছে, সেটা হচ্ছে থিওরি। এবার সেই থিওরিটাকে বিভিন্ন ফসলে প্র্যাকটিক্যাল করে করে দেখতে হবে যে কোনটি সব থেকে ভালো কাজ করেছে। এটাই হচ্ছে সব থেকে বড় ট্যালেন্ট। এই ট্যালেন্টটা যদি আপনি করে নিতে পারেন তাহলে আগামী দিনে খুব সুন্দরভাবে আপনি বিভিন্ন রকম শাকসবজি চাষ করতে পারবেন, খুব সুন্দরভাবে আপনি পেস্টিসাইড বিজনেস করতে পারবেন বা বিভিন্ন কোম্পানিতে ভালো পোস্টে সার্ভিস করতে পারবেন।
তো আমি কি করি, আমার প্র্যাকটিক্যাল যেগুলো বলি, যে আমি যে সমস্ত বইগুলি পড়ি সেই সমস্ত থিওরি মনে রেখে এবং এই ইন্টারনেটে তারা কি ধরনের ফাঙ্গিসাইডের কথা বলছে সেগুলো নিয়ে আমি রিসার্চ করি যে এই সমস্ত টেকনিক্যালের মধ্যে কোন টেকনিক্যালটি সব থেকে পাওয়ারফুল অ্যাকশন এই লেট ব্লাইট বা আপনার নাভিধসা রোগের জন্য ভালো কাজ করবে। তাই এই নাভিধসা রোগের জন্য সব থেকে ভালো যেটা কাজ করে আমার প্র্যাকটিক্যাল সেটা হচ্ছে ডাইমিথোমর ফিফটি পার্সেন্ট ডব্লিউপি, আর আরেকটি হচ্ছে আপনার আইপ্রোভ্যালিকা প্রোপিনিয়াম। এই টেকনিক্যালগুলি হচ্ছে আর টমেটোর হচ্ছে লেট ব্লাইট বা আলুর যে লেট ব্লাইট রোগের জন্য সব থেকে ভালো কাজ করে। আদার্স ওয়াইজ যে সমস্ত টেকনিক্যাল গুগল বা বিভিন্ন রকম বইয়ে যে সমস্ত আলোচনা করে থাকে যে ম্যাঙ্কোজেব দাও, কপার অক্সি ক্লোরাইড দাও, এই সমস্ত টেকনিক্যাল দিয়ে কিন্তু ভালো রেজাল্ট আসে না। তাই এই সমস্ত ট্যালেন্টগুলি আপনাকে বিভিন্ন রোগের জন্য মনে রাখতে হবে। এবার বর্তমানে দেখবেন যে অনেক এখন কৃষক দাদা আমন ধান আগামী দিনে চাষ করতে যাচ্ছেন, তাই তো? তো আমন ধান চাষ করতে হলে আমন ধানে তো বিভিন্ন রকম রোগ লাগে, তাই না? তাই আবারও বলছি, গুগলে গিয়ে কিভাবে সার্চ করবেন, প্যাডি অল ডিজিজ লিস্ট, এইরকমভাবে সার্চ করলে দেখবেন অনেকটি রোগের লিস্ট চলে আসবে এবং সে সমস্ত লিস্টে অনেকগুলি রোগের নাম দেখতে পাবেন এবং সেই সমস্ত রোগগুলিকে কন্ট্রোল করার জন্য কি ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন সেগুলোকে আপনাকে নিয়ে চর্চা করতে হবে এবং প্র্যাকটিক্যাল করতে হবে। তারপরে যদি আপনি সাকসেসফুল হন তাহলে হচ্ছে সেটা হচ্ছে আপনার ট্যালেন্ট। এই ট্যালেন্টটা আপনাকে মনে রাখতে হবে। ধানে আপনারা অনেকে জানেন যে খোলা পচা রোগ হয়, যে রোগটির নাম হচ্ছে শীত ব্লাইট, তাই তো? এই শীত ব্লাইট রোগটি যে ফাঙ্গাসের সৃষ্টি করে সেই ফাঙ্গাসের নাম হচ্ছে রাইজোক্টোনিয়া সোলানি, তাই তো? এখন এই রাইজোক্টোনিয়া সোলানি কে কন্ট্রোল করার জন্য কি ধরনের ফাঙ্গিসাইড দিবেন আপনাকে গুগলে সার্চ করতে হবে। বাড়িতে বসে আপনি সার্চ করতে পারবেন। তাহলে কি বলবেন, রোগের নাম কি? শীত ব্লাইট বা রাইজোক্টোনিয়া সোলানি। তাহলে আমাকে বলতে হবে গুগলে গিয়ে যে paddy sheath blight disease best fungicide, যদি এই কথা বলেন, বা paddy Rhizoctonia solani best fungicide, এই কথা যদি আপনি গুগলে বলেন তাহলে আপনার সামনে অনেকগুলো টেকনিক্যালের নাম চলে আসবে। ভালো করে দেখবেন যে tebuconazole, trifloxystrobin, azoxystrobin, hexaconazole, validamycin, tricyconazole, এই সমস্ত টেকনিক্যালগুলির আপনার গুগলে নাম চলে আসবে। এগুলো হচ্ছে এক একটি কৃষি বিশেষজ্ঞ তাদের মতামত গুগলে সেগুলো দিয়েছে এবং বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম টেকনিক্যাল নাম বলে থাকে। তো আপনার আমন ধানে যে শীত ব্লাইট রোগটি লেগেছে, এই রোগটিকে যে ফাঙ্গাসের সৃষ্টি করছে সেটা শিখে রাখতে হবে। সেটা কি? সেটা হচ্ছে রাইজক্টোনিয়া সোলানি। এখন এই রাইজক্টোনিয়া সোলানিকে কন্ট্রোল করার জন্য ইন ওয়ার্ল্ডে সব থেকে কোন ফাঙ্গিসাইড ভালো কাজ করে সেটাই হচ্ছে আপনার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ বা আপনার হচ্ছে ট্যালেন্ট। তাই আপনাকে শিখে রাখতে হবে এই প্যাডি সিড ব্লাইট বা খোলা পচা রোগের জন্য সব থেকে কোন টেকনিক্যালটি ভালো কাজ করে। আপনি গুগলে গিয়ে বললেন যে paddy seed blight disease best fungicide, কয়েকটি টেকনিক্যাল চলে এলো, তাই তো? এবার সেগুলো আপনি দেখা হলো ব্যবহার করছেন, হয়তো কোনোটা ফিফটি পার্সেন্ট কাজ করছে, কোনোটা আপনার সত্তর পার্সেন্ট, কোনোটা আশি পার্সেন্ট, কিন্তু দেখা গেলো যে হান্ড্রেড পার্সেন্ট আপনার রেজাল্ট আনতে পারছে না, তাই তাই না? তো এই জিনিসগুলো মনে রাখতে হবে। তো আমি যতদূর ইন্টারনেট ঘেঁটেছি, যতগুলো বই পড়েছি, সব থেকে ভালো এই ধানের শীত ব্লাইট বা রাইজক্টোনিয়া সোলানিকে কন্ট্রোল করার জন্য আপনার ইন্টারনেটও দেখতে পাবেন না, এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল। এই প্র্যাকটিক্যালগুলি করে করে আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারছি। তাই ধানের এই শীত ব্লাইটকে কন্ট্রোল করার জন্য সব থেকে ইন ওয়ার্ল্ডের মধ্যে যে টেকনিক্যালটি ভালো কাজ করে সেটি হচ্ছে আপনার থাইফ্লুজামাইড টোয়েন্টি ফোর পার্সেন্ট এসসি। এই টেকনিক্যালটি একমাত্র রাইজক্টোনিয়া সোলানি যে ফাঙ্গাস, সেই ফাঙ্গাসের বিরুদ্ধে দুর্দান্ত রেজাল্ট করে। তাই আপনার জমিতে যদি ধানের শীত ব্লাইট রোগ লেগে থাকে বা রাইজক্টোনিয়া সোলানি, তাহলে আপনার সেই সমস্ত রোগের জন্য অবশ্যই থাইফ্লুজামাইডের সাথে একটু ভ্যালিডামাইসিন অ্যাড করে দেখবেন আপনার শীত ব্লাইট রোগের জন্য দুর্দান্ত কাজ করেছে। তো এইগুলো হচ্ছে ট্যালেন্ট বা প্র্যাকটিক্যাল, এগুলো আপনাকে বিভিন্ন ফসলে ট্রাই করে দেখতে হবে। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পারছেন। এবার ধরুন লঙ্কা চাষ অনেকেই করছেন, এই যে ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে, লঙ্কা তো ডাল পচে যায়, তো আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে চিলি অল ডিজিজ লিস্ট। দেখবেন এইভাবে লিখতে গিয়ে কয়েকটি রোগের নাম চলে আসছে। তার মধ্যে দেখবেন ডাই ব্যাক ডিজিজ বলে একটি রোগ আসছে, যেই রোগের কারণে লঙ্কা ডাল পচে যায়। এবার সেইভাবে আপনি গুগলে সার্চ করবেন যে chilli dieback disease control best fungicide, তাহলে কোন টেকনিক্যালগুলি কথা বলছে ইন্টারনেট এবং বইয়ে বিভিন্ন রকম বই আছে, সেই সমস্ত বইয়ে কোন টেকনিক্যালগুলি বলছে সেই সমস্ত বিষয়গুলি আপনাকে জানতে হবে, দিয়ে আপনার ফসলে সেগুলোকে ঠিক করতে হবে। কিন্তু আমি বলে দিই কোন টেকনিক্যাল সব থেকে ভালো কাজ করে। এই ডাইব্যাক ডিজিজের জন্য সব থেকে ভালো কাজ করে tebuconazole fifty percent plus trifloxystrobin twenty five percent W G, যেটা বায়ার কোম্পানির নেটিভও পাওয়া যায়। এই লঙ্কার যে ডাইব্যাক রোগের জন্য সব থেকে ভালো কাজ করে। বর্তমানে এখন অনেকে শশা, ঝিঙে, উচ্ছে, করলা চাষ করছেন। অনেকে একটি রোগের নাম জানেন, সেটা হচ্ছে ডাউনি মিলডিউ, তাই তো? ডাউনি মিলডিউ একটি বিভিন্ন ফসলের মধ্যে কমন রোগ, তাই না? তাই আপনি যখন শশা চাষ করছেন, শশা গাছে দাদা অনেক রকম রোগ আছে, অনেক রকম রোগ, কিন্তু আপনারা কজন জানেন যে ডাউনি মিলডিউ বাদে আরো কত রকম রোগ আছে? আমি কিন্তু ভিডিওতে অনেকগুলি রোগের নাম বলেছি, তবু আজকে বলি, এই রকম ইন্টারনেট থেকে জানার জন্য মোবাইলে কি করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন কিউকাম্বার অল ডিজিজ লিস্ট, দেখবেন অনেকগুলি রোগের লিস্ট চলে আসছে, তার মধ্যে দেখবেন ডাউনি মিলডিউ আসছে। তো দেখবেন ডাউনি মিলডিউ রোগকে কন্ট্রোল করার জন্য আপনারা তো বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকেন। অনেকে দেখবো সাইমক্সনিল ম্যানকোজেব, মেটালাক্সিল ম্যানকোজেব, তারপর হচ্ছে কপার অক্সিক্লোরাইড, এই সমস্ত টেকনিক্যালগুলি সব থেকে বেশি ব্যবহার করে, বা পাইরোক্লোস্ট্রোবিন হচ্ছে মেটিরাম, এই সমস্ত টেকনিক্যালগুলি ব্যবহার করে থাকে। কিন্তু সেটা বড় বিষয় নয়, এগুলো হচ্ছে সবই বিভিন্ন বইয়ে বা ইন্টারনেটের গল্প, তাই না? আপনাকে জানতে হবে যে ডাউনি মিলডু রোগের জন্য সব থেকে ইন ওয়ার্ল্ডে কৃষি বিশেষজ্ঞরা কোন টেকনিক্যাল পাওয়ারফুল অ্যাকশন কাজের কথা বলছে। তাই আপনাকে করতে হবে, এই মোবাইলে বলবেন cucumber downy mildew disease best fungicide, এরকমভাবে যখন বলবেন তাও দেখবেন যে cymoxanil mancozeb, metalaxyl mancozeb, mancozeb, chlorothalonil, copper oxychloride, এই সমস্ত টেকনিক্যালের কথা বলে। তবুও দেখবেন এই সমস্ত টেকনিক্যালগুলি ভালো রেজাল্ট করতে পারে না। তাই ডাউনি মিলডু রোগের জন্য সবথেকে কোন ফাঙ্গিসাইড ভালো কাজ করে সেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। থিওরি আর প্র্যাকটিক্যাল সম্পূর্ণ আলাদা। আমি বারবার বলছি, ইন্টারনেট বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম টেকনিক্যালের কথা বলে থাকে, সেগুলোকে বিভিন্ন ফসলে অ্যাপ্লাই করার পর রেজাল্ট আপনি কোনটাতে ভালো পাবেন সেটাই হচ্ছে সব থেকে বড় ট্যালেন্ট। এই ট্যালেন্টটা আপনার মনের মধ্যে রাখতে হবে। মনে রাখবেন, ডাউনি মিলডিউ রোগের জন্য সব থেকে তিনটি টেকনিক্যাল ভালো কাজ করে, অর্থাৎ ডাইমিথোমর ফিফটি পার্সেন্ট ডব্লিউপি, এই টেকনিক্যালটা ডাউনি মিলডিউর জন্য সব থেকে ভালো কাজ করে। দ্বিতীয়ত হচ্ছে আইপ্রো ভ্যালিকার প্রোপিনেব, এই টেকনিক্যালটা কিন্তু ডাউনি মিলডিউ রোগের জন্য দুর্দান্ত কাজ করে। আরেকটি হচ্ছে ফ্যামাক্সডন প্লাস সাইমক্সনিল, এই টেকনিক্যালটা কিন্তু ডাউনি মিলডিউ রোগে ভালো কাজ করে। এগুলো সব কিছু আমি প্র্যাকটিক্যাল করে করে আজকে আপনাদের মাঝে সমস্ত কিছু বলতে পারছি বা বোঝাতে পারছি। তাই আপনারা প্রত্যেকে মনে রাখবেন যে বিভিন্ন ফসলের রোগ ও পোকা চিনতে হলে বা বিভিন্ন ফসলের যে ট্রিটমেন্ট কিভাবে করবেন, তখন আপনাকে এই মোবাইল ফোনে গুগলে গিয়ে বলতে হবে বিভিন্ন ফসলের রোগের নাম, আপনাদের যেগুলো একটু আগে বললাম, দিয়ে আপনাকে সেগুলোকে ট্রিটমেন্ট করতে হবে। দিয়ে এইভাবে ট্রিটমেন্ট করতে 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 একটা সময় আপনাকে সেই সমস্ত ট্রিটমেন্টগুলি মনে রাখতে হবে। তাহলে আগামী দিনে আপনি খুব সুন্দরভাবে বিভিন্ন রকম শাকসবজি চাষ করতে পারবেন এবং আগামী দিনে খুব সুন্দরভাবে পেস্টিসাইড বিজনেস করতে পারবেন বা কীটনাশক ব্যবসা করতে পারবেন। বা আগামী দিনে যদি আপনার মধ্যে সুন্দর ট্যালেন্ট থাকে তাহলে বিভিন্ন কোম্পানিতে আপনি ভালো পোস্টে সার্ভিস করতে পারবেন। তাই আমার বক্তব্য হলো, আমার মতো করে আমি যেগুলো খুব অল্প সময়ে শিখেছি, যেমন আপনাদের দেখানোর জন্য বলি, এই সমস্ত বইগুলি আপনারা অবশ্যই পড়বেন, সমস্ত কিছু জানতে পারবেন এবং ইন্টারনেটের মাধ্যমে অনেক কিছু তথ্য জানতে পারবেন। সেগুলো ভালোভাবে শিখে রাখুন, আগামী দিনে আপনারই খুবই কাজে লাগবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।